আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সকলকে জানাই চায়না কমলার শুভেচ্ছা। আপনাদের ধারণা চায়না জিনিস মানেই দুই নাম্বার, ভেজাল, কিন্তু এই ধারণাটা মোটেও ঠিক নয়। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই চায়না ফলই সারা পৃথিবীতে চলছে চায়না কমলা নামে। দর্শকবৃন্দ, এই চায়না কমলায় কোনো ভেজালই নেই, একেবারে নির্ভেজাল, খাঁটি, প্রাকৃতিক, 100% অর্গানিক, টক মিষ্টি, স্বাদে ভরপুর। দর্শকবৃন্দ, এই গাছটি আমাদের দেশীয় গাছ, আমাদের বাড়িতে লাগানো গাছ, এখানে কোনো সার, কোনো ঔষধ ব্যবহৃত হয়নি, বিলিভ it or not. কিন্তু দর্শকবৃন্দ, এই দেশি চায়না কমলা এতই টক যে একবার খেলে জীবনে ভুলেও আর খেতে চাইবেন না। বিশ্বাস না হয় আমাদের বাড়িতে এসে ফ্রিতে খেয়ে টেস্ট করে দেখতে পারেন। এবার চলুন এই চায়না কমলা গাছটির চায়না কমলাগুলো ভালো করে দেখি। চায়না তথা চীন দেশে জন্ম নেওয়া চায়না কমলাগুলো যে স্বাদের হয় দর্শকবৃন্দ, আমাদের দেশে জন্ম নেওয়া এই চায়না কমলাগুলো সেই স্বাদের হয় না। চীন দেশের গুলো হয় সুস্বাদু, টক মিষ্টি, লেবু লজেন্সের মতো, কিন্তু আমাদের দেশের জন্ম নেওয়া কমলাগুলো খাঁটি প্রাকৃতিক হলেও হয় খুবই টক স্বাদের, তিক্ত স্বাদের। দর্শকবৃন্দ, টক মিষ্টি লেবু লজেন্সের মতো নয়। বিশ্বাস না হয় আমাদের বাড়িতে এসে ফ্রিতে খেয়ে টেস্ট করে দেখতে পারেন। অগ্রিম দাওয়াত রইল। তবে আসার কথা হলো, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের সুগার বেশি, চায়না কমলা তাদের জন্য পারফেক্ট ফল। ফ্রিতে খেতে চাইলে দিবেন আমার মোবাইলে কল। এবার গাছটি ভালো করে ঘুরে দেখুন, কি সুন্দর ফল ধরেছে, প্রাকৃতিক, খাঁটি, কাঁচা পাকা। দেখছেন, কোনোটি পেকে গেছে, কোনোটি সবুজ, আবার কোনোটি একেবারে ছোট। দেখছেন, এই চায়না কমলা দীর্ঘদিন ধরে গাছে থাকে। যখন জন্ম নেয়, মূলত বর্ষা ঋতুতেই এটি ধরে ভালোভাবে। বর্ষার শেষ হতে হতে শরৎ ঋতুতে এটি পাকে এবং পর্যাপ্ত পাওয়া যায়। কিন্তু এই দেশি কমলাগুলো চায়নায় জন্ম নেওয়া কমলাগুলোর থেকে স্বাদে সম্পূর্ণ আলাদা। আমাদের দেশিটা একেবারে নির্ভেজাল, অর্গানিক হলেও কিন্তু এটা টক স্বাদে পরিপূর্ণ। একবার খেলে তাই আর খেতে মন চায় না, কারণ এটি খুবই টক। কিন্তু চায়না থেকে যেটা আমদানি হয়ে আসে সেটা ভিন্ন স্বাদের, সেটা টক মিষ্টি লেবু লজেন্স স্বাদের। দর্শকবৃন্দ, সেটা খেলে বারবার খেতে মন চায়, কিন্তু দেশিটা নয়। তাই বাচ্চা কি বুড়ো, নারী কি পুরুষ, সুস্থ কি অসুস্থ, সকলেই এই চায়না কমলাকে খুবই পছন্দ করে, কারণ সাইজে ছোট, সহজে খাওয়া যায়, সহজে ছোলা যায়, তাই বাচ্চাদের কাছে আরো বেশি পছন্দ। দেখছেন গাছ পাকা চায়না কমলাগুলো। ধন্যবাদ দর্শকবৃন্দ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।